ভোলার গ্যাস জাতীয় গ্রিডে নিতে হলে দিতে হবে ভোলা-বরিশাল সেতু, জেলাবাসীর জোর দাবি। ভোলায় রয়েছে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাসের মজুদ। Bangladesh Petroleum Exploration and Production Company Limited BAPEX জানিয়েছে, ভোলা জেলায় দুই দশমিক শূন্য চার সাত ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুদ রয়েছে। সরকার এই গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করতে চার হাজার পাঁচশত কোটি টাকার পাইপলাইন নির্মাণের পরিকল্পনা করেছে। দুইশত পাঁচ কিলোমিটার দীর্ঘ এই পাইপলাইন দুই হাজার উনত্রিশ সালের মধ্যে নির্মাণ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে ভোলার বাসিন্দারা দাবি তুলেছেন, গ্যাস নিতে হলে ভোলা-বরিশাল সেতু নির্মাণ করতে হবে।
ঠিক সময় মতন আমরা পণ্যগুলি গ্রাহকের কাছে আমরা পৌঁছাইতে পারতেছি না শুধু একটি ব্রিজের কারণে।
অনেক সময় দেখা গেছে ইমার্জেন্সি রুগী নিয়ে ভোলা থেকে বরিশাল যাওয়া লাগে।
দ্বীপ জেলা ভোলা নদীবেষ্টিত হওয়ায় এটি সারা দেশ থেকে প্রায় বিচ্ছিন্ন। যাতায়াতে প্রতিনিয়ত চরম ভোগান্তি পোহাতে হয় জেলাবাসীকে। তাদের মতে, এ সেতু নির্মিত হলে গ্যাস পরিবহন সহজ হবে এবং দক্ষিণাঞ্চলের সঙ্গে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। জেলাবাসীর মতে, সেতুটি নির্মাণ হলে ভোলার গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করার পাশাপাশি ভোলায় উৎপাদিত পণ্য পরিবহন সহজ হবে। দক্ষিণাঞ্চলের একুশ জেলার অর্থনৈতিক সংযোগ বাড়বে, যা শিল্প ও ব্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে।
ভোলা বরিশাল সেতু খুব শীঘ্রই যদি হয়, এই দক্ষিণ অঞ্চলের মানুষ ব্যবসায়ীভাবে অনেক লাভবান হবে, রাজধানীর সাথে খুব দ্রুত যোগাযোগ করা সম্ভব হবে।
ভোলার গ্যাসকে জাতীয় সম্পদে রূপান্তর করতে ভোলা-বরিশাল সেতু নির্মাণের দাবি বাস্তবায়ন এখন সময়ের দাবি বলে মনে করছেন দ্বীপ জেলা ভোলার বাসিন্দারা।
Bhola live news, দ্বীপ জেলা ভোলার মাটি ও মানুষের কথা বলে।